আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত সবাইকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ঘাসের এই জমিতে বসে রয়েছি, এটি হচ্ছে আপনার জুই ঘাস। আপনারা জানেন জুই ঘাস হচ্ছে শীতকালীন একটি ঘাস। শীতকালে যখন অন্যান্য ঘাসের ফলন একদম থেমে থাকে, তখন এই জুই ঘাসের বাম্পার ফলন হয়। এটিকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় জুই ঘাস বলা হয়, ইন্ডিয়াতে এটিকে জই ঘাস বলা হয় এবং ইংরেজিতে বলা হয় ওটস। যাই হোক, বিষয় সেটা না, আজকের ভিডিওর বিষয় হলো, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই জুই ঘাস বা ওটস কয়বার কাটা যায়, একবার বীজ ছিটিয়ে বা বীজ বুনে এই ঘাসটি কয়বার কাটা যায়, সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জুই ঘাস, এটি হচ্ছে কাটার উপযুক্ত একটি ঘাস, এখন কাটার উপযুক্ত বয়সে রয়েছে। তো এই জমিতে ঘাস বোনা হয়েছে। এই যে দেখছেন আপনারা, যে কৃষক চাষ করেছেন উনি কাটছেন, কাটতে কাটতে এই যে প্রায় জমির বেশি অংশ কেটে ফেলেছেন, আর এইগুলো কাটতে বাকি রয়েছে। এখন আমি যদি দেখাই যে অংশগুলো তিনি কেটেছেন, এই যে দেখুন দর্শক, এই যে দেখুন, কাটার পর কিন্তু আবার গোড়া থেকে বের হয়েছে এবং গোছা গোছা বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এই যে দেখুন, প্রথমের দিকে যেগুলো উনি কেটেছেন সেগুলো কিন্তু কাটার পরে যথেষ্ট মোটামুটি বড় হয়ে গিয়েছে। এই যে দেখুন, এগুলো কিন্তু বড় হয়ে গিয়েছে। প্রথমবার যেরকম হয়েছিল এখন কিন্তু ঠিক সেই রকমই হয়েছে। ঠিক আছে, ভালো করে যদি আপনাদেরকে দেখাই আমি, দেখুন, এই যে দেখুন, এগুলো কিছুদিন পরেই আবার কাটার উপযুক্ত হয়ে যাবে। তো এই যে এই পাশের ঘাস তিনি কেটে খাওয়াচ্ছেন, জমির প্রায় শেষ অংশে চলে গিয়েছেন, এই জমির ঘাস তিনি কেটে কেটে খাওয়াচ্ছেন এবং এই পাশের ঘাসগুলো তার কাটা হয়ে গিয়েছে। ঠিক আছে, এখন অনেকেই বলে যে জুই ঘাস নাকি একবারে বেশি আর কাটা যায় না। তো এই যে ভদ্রলোক কাটছেন, ইনি কাটতে কাটতে আবার এই যে দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। এখন তিনি জমিতে পানি দিয়েছেন, সার দিয়েছেন, এই ঘাসটি অল্প দিনেই আবার কাটার উপযুক্ত হয়ে যাবে। তো উনি এই যে একবার কেটে আর একবার ঘাসটা হচ্ছে, এইটা কাটার পরে আবার হবে। মোটামুটি তিনবার এই ঘাসটি ভালোভাবে কেটে খাওয়ানো যায়। ঠিক আছে, এই জুই ঘাসটি মোটামুটি তিনবার ভালোভাবে কেটে খাওয়ানো যায়। আপনি যদি যত্ন করেন তাহলে আপনি তিনবারে বেশিও কেটে খাওয়াতে পারবেন। তো এটি যেহেতু শীতকালীন ঘাস, তাই তিনবার কেটে খাওয়াতে খাওয়াতে মোটামুটি তিন চার মাস অতিবাহিত হয়ে যায়। তাই তিন চারবার কেটে খাওয়ানোর পরে আর শীতকাল থাকে না। ঠিক আছে, তাই তিনবার কাটার পরে এই ঘাসটি যখন গরম পড়ে বা বৃষ্টি শুরু হয়ে যায় বর্ষাকালে, তখন কিন্তু এই ঘাসটি নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা বলি এই ঘাসটি তিনবার পর্যন্ত কাটা যায়। ঠিক আছে, তো যারা বলে যে জুই ঘাস একবারের বেশি আর কাটা যায় না, এটা ভুল ধারণা। এটি তিনবারের বেশিও কাটা যায়। তবে তিনবারের বেশি কাটতে হলে আপনাদেরকে করতে হবে কি, ঘাস আপনি যে অংশে কাটবেন, এই যে এই অংশগুলো উনি কাটছেন আর এই অংশগুলো কাটা হয়ে গিয়েছে, যে অংশটি কাটতে বাকি রয়ে মানে কাটা হয়ে গিয়েছে এই অংশে কিন্তু হাঁটা চলা করা যাবে না, ঠিক আছে? এই ঘাসের মধ্যে আর যাওয়া যাবে না। যে অংশটি আপনি কেটে ফেলেছেন এই অংশের ভিতরে আপনি আর হাঁটা চলা করতে পারবেন না। আপনার পায়ের চাপে এই ঘাসের যে গোড়াগুলো, ঠিক আছে, এই যে ঘাসের গোড়া, আপনি যদি এর মধ্যে হাঁটাচলা করেন এই ঘাসের গোড়াগুলো কিন্তু আপনার পায়ে পায়ের নিচে পড়ে নষ্ট হয়ে যাবে। তো যে অংশের ঘাস কাটা হয়ে যাবে সে অংশে আপনি নিজেও যাবেন না, কাউকে যেতে দিবেন না। হ্যাঁ, সে অংশ অংশগুলো যাতে এই ঘাসের গোড়াগুলো আঘাতপ্রাপ্ত না হয় সেইভাবে রাখবেন, তাহলে এই ঘাসটি অনেক কয়বার হবে। এবং আমাদের একজন গ্রাহক, উনি কাস্টমার বীজ নিয়েছিলেন, উনি বলেছেন যে উনি পাঁচবার পর্যন্ত কেটে খাইয়েছেন এই জুই ঘাস, একবার বীজ বুনে পাঁচবার পর্যন্ত কেটে খাইয়েছেন। তারপরে আমি জিজ্ঞাসা করলাম ভাই কীভাবে? উনি বলল যে যে অংশে আমি কাটতাম সে অংশে আমি আর হাঁটাচলা করতাম না, খুব যত্ন করে রাখতাম, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম। এখন আপনারা যদি এইভাবে যত্ন করেন তাহলে আপনাদের আপনারাও তিনবার কেটে খাওয়াতে পারবেন একবার বীজ বুনে। আপনারা হচ্ছে সেই রকম যত্ন করবেন ঘাসের। মোটামুটিভাবে যখন আপনারা এইভাবে জমিতে ঘাস খাওয়াতে খাওয়াতে অর্ধেক জমির ঘাস খাওয়ানো হয়ে যাবে, তখন আপনারা যে অংশটা কেটে ফেলেছেন সে অংশে আপনারা পানি এবং সার দিয়ে দিবেন, আর বাকি অর্ধেক অংশ আপনারা কেটে খাওয়াবেন। বাকি অর্ধেক অংশ কেটে খাওয়াতে খাওয়াতে শুরুর দিকে যে অংশগুলো আপনারা কেটেছিলেন সে অংশের ঘাস আবার কাটার উপযুক্ত হয়ে যাবে। এইভাবে মোটামুটি শীতের সিজন তিন চার মাস আপনারা এই জুই ঘাসটি গরুকে খাওয়াতে পারবেন। দর্শক, যাদের পরামর্শ লাগবে বা এই বীজ লাগবে শীতকালীন জুই ঘাসের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই বীজগুলো সংগ্রহ করতে পারেন। খুবই ভালো একটি ঘাস, শীতকালে খুব ভালো ফলন হয়। আপনারা আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করে এই ঘাসটি চাষ করতে পারেন। এটি গবাদি পশুর খুবই পছন্দের একটি ঘাস। মূলত ছাগল গরু সব কিছুতে খায়, একদম নরম সফট একটি ঘাস। দেখুন কত সুন্দর, হ্যাঁ, একদম নরম ঘাস। এটি কিন্তু ছাগল গরু সব কিছুতেই খাবে। তো যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আজকে ভিডিও শেষ করছি।